ফরিদপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় পুলিশের এসআই নিহত। ফরিদপুরের বোয়ালমারীতে ওয়ারেন্টভুক্ত আসামি ধরতে গিয়ে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে বোরহানউদ্দিন 27 নামে পুলিশের উপপরিদর্শক ঘটনাস্থলেই নিহত হয়েছেন। 14 জুন শনিবার দুপুর 12টার দিকে মাঝকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কের বোয়ালমারী পৌরসভার 87 ব্রিজ সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। নিহত বোরহানউদ্দিন যশোরের অভয়নগর থানার পায়রা গ্রামের কোবাদ আলী শেখের ছেলে। তিনি গত প্রায় এক বছর ধরে মোহাম্মদপুর থানায় কর্মরত ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বোরহানউদ্দিন মোহাম্মদপুর থানা থেকে বোয়ালমারীর দিকে আসছিলেন। পথিমধ্যে বোয়ালমারী পৌরসভার 87 ব্রিজ সংলগ্ন এলাকায় মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগে এবং তিনি ঘটনাস্থলে নিহত হন। এ বিষয়ে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মোর্শেদ আলম বলেন, সম্ভবত তার মাথায় হেলমেট ছিল না, মাথার পেছনে আঘাত লেগে ঘিলু বের হয়ে যায়। হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। এ ব্যাপারে মোহাম্মদপুর থানার ডিউটি অফিসার সহকারী উপপরিদর্শক বুবলি খাতুন বলেন, তিনি থানা থেকে একটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামিকে ধরতে বোয়ালমারী যাচ্ছিলেন। পথিমধ্যে এ দুর্ঘটনা ঘটে।